নমস্কার, শুভ সকাল। বিভিন্ন রাশির জাতক জাতিকার ভাগ্যে আজ কি রয়েছে, কেমন কাটবে গোটা দিনটা? মেষ রাশি, চিন্তা লাঘব হবে, বৈবাহিক জীবনে সমস্যা বাড়বে। বৃষ রাশি, দীর্ঘদিন ধরে চলা মামলায় জয়ী হতে পারেন, বিদ্যায় সাফল্য আসবে, রোগ মুক্তি ঘটতে পারে। মিথুন রাশি, সুনাম বৃদ্ধি পাবে, নতুন কর্মারম্ভের যোগ রয়েছে। কর্কট রাশি, নতুন কোনো কাজ আরম্ভ হবে, গৃহ নির্মাণ শুরু হবে। সিংহ রাশি, ঋণ মুক্তি ঘটবে, পরিবারের নতুন সদস্য আসার সংবাদ পাবেন। কন্যা রাশি, শত্রু নাশ হবে, রাস্তায় সাবধানে চলাফেরা করুন। তুলা রাশি, ক্লেশ ভোগের সম্ভাবনা রয়েছে, সুসংবাদ পেতে পারেন, শেয়ারে বিনিয়োগ করবেন না। বৃশ্চিক রাশি, লোভের বশে ক্ষতি হতে পারে, ঋণ বাড়তে পারে। ধনু রাশি, সংসারে অশান্তি হতে পারে, গুরুজনের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, জলাশয় থেকে বিপদের সম্ভাবনা রয়েছে। মকর রাশি, পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে, বেসরকারি সংস্থার কর্মীরা সুখবর পেতে পারেন। কুম্ভ রাশি, পদোন্নতির যোগ রয়েছে, সন্তানের জন্য গর্ব বাড়বে, বাসস্থান বদলের সম্ভাবনা রয়েছে। মীন রাশি, উদর পীড়ায় ভুগতে পারেন, দংশনের যোগ রয়েছে। আজকের দিন কার কেমন যাবে তা দিনের শুরুতেই দেখে নেওয়া গেল। জ্যোতিষ সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর জানতে রোজ সকাল সাতটায় চোখ রাখুন দৃষ্টিভঙ্গির পেজে।